আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা নতুন ভোটার হওয়ার জন্য আপনাদের কাগজপত্রগুলো জমা দিয়েছেন তাদের সবার একটাই প্রশ্ন যে আপনার ভোটার ছবি তোলার সময় কি কি সাথে করে নিয়ে যেতে হবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়গুলোই বিস্তারিত আলোচনা করব। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো আপনারা যারা ভোটার হওয়ার জন্য কাগজপত্রগুলো জমা দিয়েছেন, কাগজপত্রগুলো জমা দেওয়ার সময় সর্বপ্রথমেই আপনাকে একটি ফর্ম দেওয়া হয়েছিল, নতুন ভোটার ফর্ম, যেটাতে আপনার সকল ডিটেলসগুলো লেখা থাকবে বা আপনি সকল ডিটেলসগুলোতে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পরে সেখানে নিচনে একটা পার্ট থাকে, অর্থাৎ আপনার যে ফর্মটা দেওয়া হয়েছিল সেই ফর্মের কিন্তু দুইটা পার্ট, একটা পার্টে আপনার সকল ডিটেলসগুলো থাকে আর বাকি একটা পার্টে যেটাতে ফর্ম নাম্বার লেখা থাকে, বাকি একটা পার্টে আপনার কিছু লেখা থাকে না, শুধুমাত্র আপনার নাম এবং উপস্থিতি তারিখ লেখা থাকে। ঠিক স্ক্রিনে আপনি যেরকম দেখতে পাচ্ছেন এই ফর্মটা। সো আপনার সব কিছু ফর্মে পূরণ করা কমপ্লিট হয়ে গেলে নিচনের এই ফর্মটা আপনাকে হালনাগাদের যে ব্যক্তি আছে সে কিন্তু ছিঁড়ে দিয়ে দিবে, যেটা আপনার সাথে করে নিয়ে আসতে হবে বা আপনার এটা যত্ন করে রাখতে হবে, কারণ এই ফর্ম নাম্বারটা বা এই ফর্মটা আপনি যখন ছবি তুলতে যাবেন তখন লাগবে এবং আপনি যখন আইডি কার্ড বের করতে যাবেন অনলাইন থেকে, যে কোনো দোকান থেকে বা কম্পিউটারের দোকান থেকে, আপনি কিন্তু তখন এই ফর্ম নাম্বারটি দিতে হবে। এই ফর্ম নাম্বার ছাড়া কিন্তু আপনি কখনোই ভোটার এনআইডি কার্ডের ছবি তুলতে পারবেন না এবং আপনি আপনার এনআইডি কার্ড তুলতে পারবেন না। সো অবশ্যই আপনার এই এনআইডি কার্ডের ফর্মটি নিতে হবে। সো এটা আপনারা যেদিন ফর্মটা পূরণ করবেন সেদিনই আপনাদেরকে হালনাগাদের ব্যক্তিরা দিয়ে দিবে। যদি কোনো কারণে সে আপনাকে এই ফর্ম নাম্বারটি না দেয় বা ফর্মের নিচনের অংশটুকু না দেয়, সেক্ষেত্রে আপনি যেদিন ছবি তুলবেন, যেদিন আপনার ইউনিয়নে ছবি তোলার ডেট, সেদিন তার কাছ থেকে ফর্ম নাম্বারটি নিয়ে নেবেন। সেদিন আপনাকে সে অবশ্যই এই ফর্ম নাম্বারটি দিবে। এই ফর্ম নাম্বার ছাড়া কিন্তু কম্পিউটার অপারেটর যে থাকবে ছবি তোলার জন্য আপনার ছবি কিন্তু সে তুলবে না। অবশ্যই এই ফর্ম নাম্বারটি তার কাছ থেকে নিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে আপনার যে জন্ম নিবন্ধন আছে সে জন্ম নিবন্ধনটিকে সাথে করে নিয়ে যেতে হবে। তার কারণ হচ্ছে আপনার জন্ম নিবন্ধনের বয়স আপনার যদি জানা থাকে সেক্ষেত্রে নিতে হবে না। যদি আপনার বয়স যদি কোনো কারণে আপনার জানা না থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধনের সাথে করে নিয়ে যাবেন, কারণ জন্ম নিবন্ধনের বয়সটা ঠিকঠাক আছে কি না আপনি যখন ভোটার হালনাগাদে ডকুমেন্ট পূরণ করেছিলেন বা ফর্ম পূরণ করেছিলেন তখন যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি তখনই কিন্তু সমাধান করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যখন ছবি তুলবেন, ছবি তুলতে যাবেন তখন কিন্তু কম্পিউটার অপারেটর আপনাকে একটি প্রুফ কপি দিবে, যে প্রুফ কপিতে আপনার সকল ডিটেলসগুলো থাকবে। অর্থাৎ ছবি তোলার আগে মূলত আপনাকে এই প্রুফ কপিটি দেওয়া হবে যাতে আপনার সব কিছু ডকুমেন্ট ঠিকঠাক আছে কি না সেটা আপনি দেখে নিতে পারেন। সো সেখানে অবশ্যই দেখবেন ভালো করে যে কোনো ভুল আছে কি না। যদি ভুল থাকে তাহলে সঙ্গে সঙ্গে কম্পিউটার অপারেটরকে বলবেন, সেক্ষেত্রে সে কিন্তু সমাধান করে দিবে সাথে সাথেই। সো এই কাগজপত্রগুলো ছাড়া, অর্থাৎ আপনার ভোটার স্লিপ এবং জন্ম নিবন্ধন ছাড়া আর কোনো কাগজপত্র নিতে হবে না। জাস্ট এই দুটো ডকুমেন্ট নিয়ে গেলেই কিন্তু আপনি আপনি ছবি তুলে আসতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি কি কি বিষয় লাগবে। সো ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।